আসলে এই যে রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার, এটা এটা আসলে ওদের একটা তীর্থস্থান। তারা এই জায়গাটাকে খুব মানে এই যে যেমন আমাদেরকে, আমরা আসছি পর্যটক, আমরা তার সম্মান দেখে কিন্তু আমরা স্যান্ডেল খুলে ভিতরে গিয়েছি। তারপর তারা যে প্রার্থনা করতেছে, তাদের বিশ্বাস, এটা হচ্ছে তাদের বিশ্বাস, তারা তাদের ধর্মকে বিশ্বাস করে তারা তার এটার উপরে উপাসনা করতেছে। তো ভালো লাগছে দেখে তাদের, আসলে তাদের ধর্ম, যার যার ধর্ম তার তার, আসলে ভালো লাগলো, দেখলাম আমরা। এই তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসলাম, ওদেরকে দেখালাম।
এই গাড়িটা আজকে আমাদের জন্য ঠিক করা হয়েছে। আজকে আমরা সবাই মিলে এই গাড়িতে ঘুরবো। গাড়িটা অনেক দূরে যাবে। আমরা প্রথমে যাব রামু সীমা বৌদ্ধ বিহার দেখব, একশো ফিট শয্যাশয়ী মন্দির দেখব এই গাড়িতে করেই, এবং তারপরে আমরা এই গাড়িতে করে আবার ইনানি যাব, পাটুয়া টেক যাব, অনেক জায়গায় ঘুরবো। আজকে সারা দিন এই গাড়িতে করে ঘুরবো। গাড়িটা আমাদেরকে হোটেল কর্তৃপক্ষ ঠিক করে দিয়েছেন। ভাড়াটা এখনই বলছি না, ভাড়াটা পরে স্ক্রিনে দেখতে পারবেন আপনারা গাড়িতে ভাড়া। এবং শেষমেশ এই গাড়িটা আমাদেরকে সন্ধ্যায় রেল স্টেশনেও পৌঁছায় দিয়ে আসবে। এই যে গাড়িতে উঠছে একে একে সবাই, কেউ উঠে গেছে এবং উঠছে। চলুন আমরা স্টার্ট করি এখন।
আল্লাহ ওই কোনা দিয়া তুমি রোমান্টিক ওই কোনা দাও, তুমি এই কোনা আসো।
ইয়েস, হ্যাঁ
ও কি পইরা যাবে? আপনি না আন্টি ধরে রাখ।
রুমা,
হ্যালো, হাই, আমরা এখন যাচ্ছি।
আম্মু,
হ্যাঁ সুমিয়াপা।
হ্যালো,
হাই, আমরা যাচ্ছি কোথায়?
আমরা করাচ্ছি ইনানি জিরো পয়েন্ট, টেকনাফ, ইনানি,
রামু।
রামু।
রামু, ওদি যাচ্ছি।
মুঘল সম্রাট শাহ সুজা পাহাড়ি রাস্তা ধরে আরাকান যাওয়ার পথে কক্সবাজারের প্রাকৃতিক সৌন্দর্যে মুগ্ধ হন এবং এখানেই ক্যাম্প স্থাপনের আদেশ দেন। তার যাত্রা বহরে প্রায় এক হাজার পালঙ্কি কক্সবাজারের চকরিয়ায় দুলহাজরা নামক স্থানে অবস্থান নেয়। দুলহাজরা অর্থ হাজার পালঙ্কি। মুঘলদের পরে ত্রিপুরা এবং আরাকান, তারপর পর্তুগিজ এবং ব্রিটিশরা এই এলাকার নিয়ন্ত্রণ নেন।
কক্সবাজার জেলার একটি ঐতিহ্যবাহী উপজেলা হচ্ছে রামু। পুরাকীর্তি সমৃদ্ধ রামুতে রয়েছে অনেক প্রাচীন বৌদ্ধ নিদর্শন।
বন্ধুরা, আমরা চলে এসেছি রামুর একশো ফিট বৌদ্ধ মন্দির। এই মন্দিরটার নাম হচ্ছে যে ভুবন শান্তি একশো ফিট সিংহশয্যা Gautam Buddha মূর্তি। চলুন আমরা ভেতরে যাই, ভেতরে দেখি কি কি আছে, কি কি দেখা যায়, সেগুলি আমরা দেখব। আর একশো ফিট গৌতম বুদ্ধের মূর্তি তো দেখবই, সাথে এখানে আরও সৌন্দর্য বর্ধনের আরও কি কি আছে সেগুলি আমরা দেখার চেষ্টা করব। চলুন ভেতরে।
তোরণের পাশেই টিকিটের ব্যবস্থা আছে। টিকিটের মূল্য বিশ টাকা। অবশ্যই জুতা খুলে প্রবেশ করতে হয়। আমি লক্ষ্য করেছি বৌদ্ধ মন্দিরগুলি খুবই সুন্দর কারুকার্যময়, এখানেও তাই আছে। দুই পাশের যে মূর্তিগুলি দেখছি আমরা তা নতুন করে সংযোজিত হয়েছে। অনেকগুলি সিঁড়ি টপকে উপরে উঠতে হয়। বৌদ্ধ বিহারের মূল তোরণ দিয়ে প্রবেশ করে কম বেশি অষ্টআশি ধাপ সিঁড়ি বেয়ে উঠলেই দেখা মিলবে ভুবন শান্তি একশো ফিট সিংহশয্যা গৌতম বুদ্ধের মূর্তি। দুই হাজার দুই সালে প্রায় দুই একর জায়গায় বিমুক্তি বিদর্শন ভাবনা কেন্দ্র বৌদ্ধ বিহারটি প্রতিষ্ঠা করা হয়।
এই যে সুন্দর একশো ফিট বৌদ্ধ মূর্তিটি আমরা দেখতে পাচ্ছি, এই বৌদ্ধ মূর্তিটি দুই হাজার বারো সালের উনত্রিশ এবং তিরিশ সেপ্টেম্বর এক নারকীয় তাণ্ডব তাণ্ডব চালায় এই এলাকার মানুষ। এই পুরো বৌদ্ধ বিহারটি ভেঙে চুরে তছনছ করে দেয় এই এলাকার মানুষ। পরবর্তী সময়ে আবার এটি পুনর্নির্মাণ করা হয়। এই যে সুন্দর পরিবেশ আজকে যেটুকু দেখলাম আমরা, এই সুন্দর পরিবেশ এর আগে আরও সুন্দর ছিল, কিন্তু এইটা হচ্ছে যে পুনর্নির্মিত। এর এর আগে এই এটা হয়তো আরো আরো সুন্দর ছিল, এটা পুনর্নির্মিত হয়েছে। পুনর্নির্মিত হওয়াটাও দেখেন কত সুন্দর করে সাজানো গোছানো। হ্যাঁ, কিন্তু এই এলাকার মানুষ কতটা হিংস্র হলে পারা এই সুন্দর জিনিসটাকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছিল দুই হাজার বারো সালের উনত্রিশ এবং তিরিশ সেপ্টেম্বর। কিন্তু দুঃখের বিষয় যে এই তাণ্ডব চালানোর বিচার কিন্তু আজ পর্যন্ত শেষ হয়নি।
শুধু দেশের পর্যটকদের জন্যই নয়, বিশ্বব্যাপী পর্যটকদের কাছে এখন কক্সবাজারের রামুর একশো ফুট দৈর্ঘ্যের বিশিষ্ট বৌদ্ধ মূর্তি ও ভাবনা কেন্দ্র অত্যন্ত পছন্দের একটি, যেখানে পাখির কুহুতান, সবুজের মাখামাখি আর অসংখ্য নৃগোষ্ঠীর এক জনপদকে দিয়েছে ভিন্ন এক রূপ। এখানকার প্রতিটি পরতে পরতে লুকিয়ে আছে অদেখা এক ভুবন। সকল বৌদ্ধ বিহারের গেটগুলি অত্যন্ত কারুকার্য ও চমৎকার দৃষ্টিনন্দন। প্রবেশদ্বার পেরিয়ে সামনেই হাতের বামে আছে একটি বৌদ্ধ মূর্তি। চারপাশে জলের মাঝে ফনাতলা সাত মাথাওয়ালা একটি পেঁচানো সাপের শরীরের উপরে একটি পরিস্ফুটিত পদ্মে তিনি ধ্যানে মগ্ন আছেন।
আসলে এই যে রামু কেন্দ্রীয় সীমা মহাবিহার, এটা এটা আসলে ওদের একটা তীর্থস্থান। তারা এই জায়গাটাকে খুব মানে এই যে যেমন আমাদেরকে, আমরা আসছি পর্যটক, আমরা তার সম্মান দেখে কিন্তু আমরা স্যান্ডেল খুলে ভিতরে গিয়েছি। তারপর তারা যে প্রার্থনা করতেছে, তাদের বিশ্বাস, এটা হচ্ছে তাদের বিশ্বাস, তারা তাদের ধর্মকে বিশ্বাস করে তারা তার এটার উপরে উপাসনা করতেছে। তো ভালো লাগছে দেখে তাদের, আসলে তাদের ধর্ম, যার যার ধর্ম তার তার, আসলে ভালো লাগলো, দেখলাম আমরা। এই তো বাচ্চাদেরকে নিয়ে ঘুরতে আসলাম, ওদেরকে দেখালাম যে বৌদ্ধদের যে একটা কেন্দ্রস্থান, যেটাকে বলে ধর্মের কেন্দ্রস্থান, এটা ওদেরকে দেখালাম, ওরা দেখলো।
তোমাদের কাছে কেমন মনে হয়েছে?
আমাদের কাছে খুবই ভালো লাগছে, জায়গাটা খুবই সুন্দর আর খুবই ভালো লেগেছে।
তোমার কাছে?
আমার কাছেও ভালো লেগেছে, জায়গাটা খুবই সুন্দর। আমার কাছেও ভালো লেগেছে।
বৌদ্ধদের একটা তীর্থস্থান।
হুম হুম হুম। তুমি কি তোমার তুমি কি দেখলা বলো?
অনেক কিছুই দেখলাম, অনেক মূ- মূর্তি, প্রকৃতির সৌন্দর্য, অনেক কিছুই দেখলাম, ভালো লাগলো।
এই যে তুমি যে ঘুরে দেখলা, এই ভ্রমণ যে জীবনের একটা অংশ, এইটা ভ্রমণ না করলে আসলে তুমি এত কিছু দেখতে পেতে না।
না।
তো এই জায়গা থেকে আসলে ভ্রমণ করা সম্পর্কে তোমার কি ধারণা?
যে ভ্রমণ করা সবারই উচিত, না হয় মাসে একবার বা বছরে দুই থেকে তিনবার হলেও অন্তত প্রকৃতর প্রকৃতির সাথে একটু মিশে দেখা বা ভ্রমণ করা।
নিজের দেশটাকে জানা বা বোঝা, সেইটাতে
হ্যাঁ, নিজের দেশে দেখার মতো অনেক কিছুই আছে, বাইরের দেশে গিয়ে কি হবে? নিজের দেশটাকে ভালো মতো দেখি, এরপরে না বাইরের দেশ।
বন্ধুরা, এইটা হচ্ছে যে সীমা বৌদ্ধ বিহার। এইটা যে শুধু বাংলাদেশের জন্য না, এই উপমহাদেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ একটি বৌদ্ধ বিহার। এই সীমা বৌদ্ধ বিহারটিও দুই হাজার বারো সালের উনত্রিশ এবং তিরিশে সেপ্টেম্বর আক্রান্ত হয়েছিল। পরে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে বাংলাদেশ সেনাবাহিনীর তত্ত্বাবধানে এই সীমা বৌদ্ধ বিহারটি পুনরায় নির্মাণ করা হয় এবং সৌন্দর্য বর্ধনের কাজ করা হয় আর কি।
আমরা এই সাইডে দাঁড়ায়, এসো আসো ফাইনি আসো।
তো এই হচ্ছে যে সীমা বৌদ্ধ বিহারের মোটামুটি হিসাব।
ভিতরে একজন মারা গেছে।
আরও কিছু জানতে পারবেন আর কি এই ব্লগটিতেই। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আরাকানের রাম বংশের নামে এই এলাকার নামকরণ হয় বলে জনশ্রুতি আছে। মুঘলদের চট্টগ্রাম বিজয়কালে ষোলোশো ছেষট্টি খ্রিস্টাব্দে রামুতে বুদ্ধের তেরো ফুট উঁচু একটি ব্রোঞ্জ মূর্তি পাওয়া যায়। এটি বাংলাদেশের উদ্ধারকৃত সর্ববৃহৎ বুদ্ধ মূর্তি। কথিত আছে, রামকোটে অপহৃত সীতার সঙ্গে রামচন্দ্রের মিলন ঘটে এবং সেখানে একসময় সীতার ব্যবহৃত শিলপাটা রক্ষিত ছিল। সমুদ্র তীরবর্তী শহর হিসেবে কক্সবাজার রামু উপজেলার সংস্কৃতি মিশ্র প্রকৃতির। পূর্ব হতেই মিয়ানমারের সাথে এ অঞ্চলের মানুষের সম্পর্ক থাকায় এবং রাখাইন নামক নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীর বসবাস করায় কক্সবাজারে বাঙালি এবং বার্মিজ সংস্কৃতির এক অভূতপূর্ব সমন্বয় লক্ষ্য করা যায়, বিশেষ করে রাখাইন সঙ্গীত এবং নৃত্যকলা।